জীবনে ভাবতেই পারিনি আসলে এমন একটা সিচুয়েশনে, এমন একটা পরিবেশে এই রকম ঘটনা ঘটে যাবে আমার সাথে।
Flashback.
আসসালামু আলাইকুম, আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ছোট্ট একটা চ্যানেলে। তো আমরা হচ্ছে চলে আসছি পূর্বাঞ্চল লেডিস ক্লাব বলে। এখানে কেন আসছি? এখানে হচ্ছে আমাদের বিয়ের দাওয়াত আছে, আমার মার চাচাতো ভাইয়ের ছেলের বিয়ে। আর হচ্ছে এই রিসোর্টটা হচ্ছে তাদেরই, ওই মামার রিসোর্ট। এই কারণে আমাদের বাড়ি থেকে একটু দূরে আসলে এই প্রোগ্রামটা করা হয়েছে, নিজস্ব রিসোর্ট। আর হচ্ছে অনেক মানুষ দাওয়াত দেওয়া হয়েছে, প্রায় দুই হাজারের উপরে। তো যেতে যেতে আসলে আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। সেটা হচ্ছে আমি যখন গাড়ি থেকে নামি, নামার পরেই না আমার জানি কেমন লাগছিল, তো সাথে সাথেই হচ্ছে আমি সেন্সলেস হয়ে যাই। তো দুই তিনজন ধরে আমাকে আসলে মাথায় পানি টানি দেয়া, আমার সারা মুখ একদম গলা পর্যন্ত আসলে পানিতে ভেজা ছিল। তো প্রায় হাফ অ্যান আওয়ারের পর হচ্ছে আমার জ্ঞানটা ভালোভাবে ফিরে আসে। তো এই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হবে আমি কখনো ভাবিনি, যেটা আমার সাথে কখনো হয়নি। তো তাই বলবো আসলে কখন কোন মুহূর্তে কি হয়ে যায় এটা হচ্ছে অকল্পনীয়। তো আমি উঠে আবার এখানে এসে বসেছি, আমার প্রচণ্ড রকম শরীরে কাঁপুনি হচ্ছিল। তো আপনাদের ভাইয়া বলছিল যে উর্মি, তখন শুধু আমার একটাই চিন্তা হচ্ছিল যে আমার ফ্যামিলির কি হবে। তো এটা তো স্বাভাবিক, এটা আসলে অস্বাভাবিকের কিছুই না। ঘরের যে মেন পার্সন থাকে তার যদি কিছু হয় চিন্তা তো সবারই হয়, শুধু একা যে আপনাদের ভাইয়ার হচ্ছিল সেটা কিন্তু না, সবারই হয়। তো এই যে আস্তে আস্তে সবাই খেতে যাচ্ছে, আমরা কিন্তু ভিতরেই বসা। আমার ভাই হচ্ছে টেবিল রেখেছে, দেন ফোন দিয়েছে, কারণ আমি যেই রুমে বসা ছিলাম এখান থেকে প্রায় অনেক দূর হচ্ছে খাবারের আয়োজনটা করা হয়েছে। রিসোর্ট যেহেতু এটা তো বোঝাই যায়। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে নিজে চুল আঁচড়ে দিয়েছে, তারপর আবার আমি পানি মাথায় দিয়ে টিয়ে তারপর সাথে করে নিয়ে আসছে। আমার মনে হচ্ছিল আমি এখানেই পড়ে যাব, মানে আমার এমন মনে হচ্ছিল। তো বলতেছে আগে তুমি খাও, খাওয়ার পর হচ্ছে আমি দেখি খাবো কিনা, আমার তো খুবই টেনশন হচ্ছে, এরকম কথা বলতেছে। তো এখন হচ্ছে যাচ্ছি খাবারের টেবিলে। খাবারের টেবিলে যেয়ে আসলে আরেক ঘটনা ঘটে যায়। কালকের দিনটা, কালকের আসলে ট্যুরটা আমাদের মনে হয় ফেভারেই ছিল না, মানে একদম আনলাকি একটা ট্যুর ছিল মনে হচ্ছে। তো এই যে আমরা বসেছি, যে আমার বোন, দুলা ভাই, মামাতো বোন সবাই একসাথে। আমার মামাতো ভাইও ভাইয়েরও একটা বেবি আছে, আসলে হুজরাতের ছোট। তো সে হচ্ছে দাদির খুবই ভক্ত, দাদা দাদির। আসলে সব বাচ্চারা দাদা দাদির ভক্ত হতে পারে না, আসলে এটা হচ্ছে আনলাকিদের ব্যাপারে হয়ে থাকে। তো মামিও খেতে পারতেছে না, মামি, হাবিব, তারপর কণ্ঠ, হুজরাত, ওরা হচ্ছে এক পরের বেঁচে বসে খাবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। বিশ্বাস করেন আমি মানে হয় দুই পিস মনে হয় শশা খেয়েছি, আমার এমন লাগছিল। তারপর হুজ ছোটদের সবার বায়না এই যে এইখানে চলে আসবে, তো ওকে নিয়ে হচ্ছে আমি চলে আসছি। আমার বড় মেয়েটাও আসলে খাবার খেতে পারেনি ওইভাবে, না আমার টেনশানে সবাই আসলে কেমন জানি হয়ে গেছে, ট্যুরটাই এলোমেলো হয়ে গেছে সম্পূর্ণ। তো হুজরাতকে নিয়ে আমি আসছি, হুজরাত এখানেই থাকবে। হুজরাতের জন্য বিশেষ করে আসলে আমার মনে হচ্ছিল পরের অসুস্থতাটা আমার বেশি ছিল। তো ওইখানে যে ভাইয়ারা আমাকে ধরে নিয়ে গিয়েছে, তারপর হচ্ছে আপনাদের ভাই সবাই বলছিল যে আপু আপু মনে হয় হিট স্ট্রোক যেটা বলে, আমার কিন্তু প্রচণ্ড রকমের বুকের মধ্যে ব্যথা ছিল, অস্বাভাবিক ব্যথা ছিল। তো পাশে যে আন্টি ছিল সে বলতেছিল যে ওনাকে তাড়াতাড়ি ডক্টরের কাছে নিয়ে যান, উনি হয়তো বা হিট স্ট্রোক যেই রোগটা এখন বের হয়েছে সেটা হতে পারে। তারপর দেখি না একটু একটু করে আসলে বুকের ব্যথাটাও কমে গিয়েছে, আবার মাথাটাও একটু হালকা লাগছে। তো এখানে বেশিক্ষণ ছিলাম না, কারণ বেশিক্ষণ থাকার মতো সিচুয়েশন নাই, এত গরম। তো আমার মামাতো বোন বলছে যে আপু তুমি এখানে বসে থাকো, এখানে একটু ঠান্ডা ছায়া আছে। তো আমার ভাইয়ের মেয়েও এসে বসেছে। তো এখানে বসার পর মনে হচ্ছে তাপটা মনে হচ্ছে চারিদিক থেকে আরো বেশি আমার গায়ের মধ্যে লাগছে। তো এখান থেকে উঠে যাব, এখান থেকে উঠে হচ্ছে একদম ছায়ার কাছে চলে যাব। তারপর খাবার টেবিলে হচ্ছে মাও বমি করে দিয়েছে, মারও অবস্থা খারাপ হয়ে গেছে। মানে আমাদের খাবার তো দূরের কথা, আমাদের কোনো মানুষেরই আসলে মন মানসিকতা ঠিক ছিল না। মনে ভিতরে অশান্তি থাকলে অনেক কিছু কিন্তু চিন্তা হয় মাথায়। আর আমার এই কাজটা হয়েছে সম্পূর্ণ কালকে আসলে মাথার দুশ্চিন্তা থেকেই হয়েছে। কালকে দাওয়াতে যাওয়ার কোনো মানে প্রোগ্রামই আমাদের ছিল না, আগে ছিল, মাঝখানে আমরা আসলে এটাকে না করেছি। তারপর মা বলতেছে মানুষ খারাপ বলবে, চলো, তোমার মামারা কি ভাববে, ভাইয়া ভাই ছোট ভাই ফোন দিতেছে যে না কার্ড দিয়েছে যেতেই হবে। তো এই কারণে আসলে যাওয়া। তো এই যে বর বউ, আর এখানে অনেক ছোট ভাই আছে যেটা যেগুলো হচ্ছে আমাদের পরিচিত, আর অনেক আননোন পার্সন আছে যেটা হচ্ছে মামাতো ভাইয়ের বন্ধু সার্কেল আসলে। তো আমি চিন্তা করতেছি যে বউ এই আসলে গেটআপে কিভাবে বসে আছে, মানে অকল্পনীয় এটা, ওর না কিছু হয়ে যায়। তো আপনাদের ভাইয়া বলছিল যে বউর সাথে একটু ভিডিও করে নাও, আমি বলছি মোটেও সম্ভব না। আর আসলে প্লেসই ছিল না ওই রকম ভাবে, এত মানুষজন ছিল যে আসলে সিরিয়াল পাওয়াটা খুবই দুষ্কর। তো আমরা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই।
দাঁড়িয়ে সব পরিচিত মানুষের সাথে কথা বলতেছিলাম। তো তারপর বলছিলাম যে চলো চলে যাই, কারণ এখানে দাঁড়ানো মোটেও সম্ভব না। তো এখন হচ্ছে একটু ছায়ার দিকে যাব, তারপর মনে হয় আধা ঘন্টা পরেই রওনা দিব, কারণ এখন আপনাদের ভাইয়া হচ্ছে একটু বাহিরে গিয়েছে। তো এখন হচ্ছে গাছের নিচে যাওয়া যাব, এখানে মা বসে আছে। আর ছোট্ট বাবুদের আসলে গরম কি আর ঠান্ডায় কি, ওরা তো ওদের মতো করে হ্যাপি থাকে সব সময়। সব সময় চিন্তা করি কেন আল্লাহ যে বড় করলো, এইরকম ছোট থাকতাম কতই না শান্তিতে থাকতে পারতাম। আমি সব সময় না একটা কথা বলি যে আগের জীবনটা যদি জানতাম যে এইরকম হয়ে যাবে, তো ওই মেমোরিগুলো না আরও বেশি করে ধরে রাখতাম, তারপর ওই দিনগুলো আরও বেশি করে আসলে নিজের মতো করে এনজয় করতাম। তো এই যে এখানে হচ্ছে আমরা গাছের নিচে যাব, হচ্ছে আমার আরেক খালু, খালু হলে কি হবে আমরা সবসময় মামা বলেই ডাকি। তো আপনাদের ভাইয়া আমাকে বলতেছিল যে আমার মানে অসম্ভব লাগছে যে আমার বোর চুল বাঁধা, কারণ আমি আসলে চুল ওইরকম ভাবে বেঁধে বের হই না বাহিরে, সবসময় চুল ছাড়াই থাকে আমার। আর বলছিল আহারে আমার বউটা কত পরিকল্পনা করেছিল যে সুন্দরভাবে একটি ব্লগ করবে, শ্যুট করবে, কত কিছু করবে। তো দেখেন সিচুয়েশন মানুষকে কোথায় নিয়ে যায়, মানুষ ভাবতেই পারে না, যেখানে মানে এত কিছু চিন্তা ভাবনা করে বের হওয়া হয়েছে, সেখানেই মানে নামার সাথে সাথে কি একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। আর এই বিয়ের অনুষ্ঠানে হিন্দুরাও ছিল, খ্রিস্টানরাও ছিল, মানে যত মানুষ ছিল তাদের পরিচিত মনে হয় একজনও মিস নাই। এগুলো হচ্ছে মালটা গাছ, এই রিসোর্ট ভরা মালটা গাছ, খুব সুন্দর সুন্দর মালটা ধরে আছে। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে এখানে হচ্ছে শিল্পী সমিতির যদি পিকনিক করা হয় একদম মানে সুন্দর হবে, কারণ এত পরিমাণের জায়গা, মানুষ বোরিং ফিল করবে না আসলে এক জায়গাতে থাকতে, খুব সুন্দর হবে। তো আপনাদের ভাইয়া বলছিল যে দেখি এখানে ফেলা যায় কিনা, যেহেতু মামা মামি বসে আছে, মা বসে আছে, তো একটা ভিডিও করেই নিচ্ছি, কারণ হচ্ছে এগুলো হচ্ছে মেমোরিতে থেকে যায়, আল্লাহ না করুক যদি কারোর দুর্ঘটনা ঘটে যায় এগুলো তো দেখা যাবে। আমার মামি হচ্ছে খুবই সুন্দর, আসলে সে যখন বউ হয়ে এসেছিল তার সৌন্দর্যের কথা বিবরণ আসলে করে শেষ করা যাবে না, সে এত সুন্দর একজন মেয়ে ছিল। আর উনি হচ্ছে আমার খালা, আমার মার চাচাতো বোন, উনি আমাকে অনেক আদর করে। উনি ছোট কাল থেকে আসলে ক্লাস সিক্স পর্যন্ত আমি ওনার স্কুলেই পড়েছি, আমার খালামণি। তো এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি, বের হচ্ছি কারণ একদম মেঘলা আকাশ হয়ে গেছে। তো মামারা হচ্ছে নিজের গাড়ি নিয়ে আসছে, মামা কণ্ঠকে নিয়ে সুপ্তকে নিয়ে চলে যাবে, আমরা হচ্ছে অন্য গাড়ি দিয়ে বাসায় এসেছি। এই যে দেখেন সিচুয়েশন, এমন অবস্থা। সামনের যে বিল্ডিংটা সেটা হচ্ছে আমার মামার, আর সাইডের যে বিল্ডিংটা সেটা হচ্ছে আমার মার আপন চাচাতো ভাইয়ের।
তো হ্যাঁ, এই যে সিচুয়েশান, রাস্তায় হচ্ছে হাঁটু সমান পানি জমে গিয়েছে। আপনাদের ভাইয়ার অবস্থা দেখলে তো আমি কিন্তু সম্পূর্ণ ভিজা, একদম সম্পূর্ণ ভিজা। আমি শুধু জাস্ট ঘরে ঢুকে হুজরাতকে চেঞ্জ করে দিয়েছি, কারণ হুজরাতের অনেক জ্বর, আবার ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব। যে হুজরাত খুব সুন্দর একটা মুরগি কিনেছে, সে এটাই নিবে, খুব সুন্দর মুরগিটা। তো বাসায় চলে আসছি, আল্লাহর রহমতে সুস্থভাবেই এসছি। তারপর হচ্ছে কালকের দিকে ডাক্তার দেখাবো যে কেন বুকের মধ্যে ব্যথা হচ্ছিল ওটা।
খাবার খেয়ে এসে নিচে নিচে গেলাম।
তো এখন হচ্ছে ওরা শাওয়ার নিবে, কণ্ঠ নিবে, কণ্ঠর বাবা নিবে। তারপর হচ্ছে আমাদের ব্লগটা এখানে শেষ করে দিব, কারণ হচ্ছে ব্লগটা কন্টিনিউ করার মতো মুড বা মন মানসিকতা আর নেই। আজকের ট্যুরটা একদমই বাজে ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।